হ্যালো ভিউয়ার্স, আপনি থাম্বনেইল দেখে ভিডিওতে ক্লিক করেছেন আর আপনি একদম ঠিক জায়গাতেই এসেছেন। আজ আমরা জানব পৃথিবীর তিনটি এমন রহস্যময় ঘটনার কথা যেগুলো আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাকে অবাক করে দেবে। রহস্য এক, নরওয়ের মধ্যরাতের সূর্য। নরওয়ের উত্তর অংশে এমন একটি জায়গা আছে যেখানে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এই ঘটনা পরিচিত মিডনাইট সুন নামে, অর্থাৎ মধ্যরাতেও সূর্য দেখা যায়। বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর অক্ষের হেলান আর সূর্যের অবস্থানের কারণে হয়। কিন্তু কিছু মানুষ মনে করেন এটি কোনো প্রাকৃতিক নিয়ম নয়, বরং পৃথিবীর চৌম্বকীয় পরিবর্তনের একটি গোপন ইঙ্গিত। এই ঘটনার কারণে স্থানীয় মানুষের ঘুম, মুড, এমনকি মানসিক অবস্থারও পরিবর্তন দেখা গেছে। রহস্য দুই, বারমুডা ট্রায়াঙ্গল। উত্তর আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ জায়গা বারমুডা ট্রায়াঙ্গল। এখানে বহু প্লেন, জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে কোনো চিহ্ন ছাড়া। অনেক গবেষক বলছেন এর পেছনে থাকতে পারে অদৃশ্য টাইম ওয়ার্প বা অন্য কোন চৌম্বকীয় শক্তি। আবার কেউ কেউ দাবি করেন এখানেই আছে ভিনগ্রহের প্রাণীদের লুকানো ঘাঁটি। সবচেয়ে মজার বিষয়, আজও এই অঞ্চলের উপর দিয়ে যেতে অনেক পাইলট ভয় পান। রহস্য তিন, মহাকাশ থেকে আগত সংকেত ফগ। দু হাজার ষোল সালে কানাডার একটি রেডিও টেলিস্কোপ ধরেছিল এক অজানা রেডিও সিগন্যাল। এই সিগন্যালটি এসেছিল দূর মহাকাশ থেকে, মাত্র কয়েক মিলিসেকেন্ড দীর্ঘ, কিন্তু অস্বাভাবিক শক্তিশালী। বিজ্ঞানীরা একে বলেন ফাস্ট রেডিও বার্স্ট বা সংক্ষেপে ফগ। এই ধরনের সিগন্যাল আগেও অস্ট্রেলিয়া, চীন এবং রাশিয়াতেও রেকর্ড করা হয়েছে। অনেকে মনে করেন এগুলো হতে পারে ভিনগ্রহবাসীদের বার্তা, আবার কেউ বলেন এটি মহাবিশ্বের কোনো রহস্যময় শক্তির ফল। শেষ কথা উনিশ, এই তিনটি রহস্য আমাদের বুঝিয়ে দেয় আমরা যতই জানি ততই বুঝি, জানার অনেক কিছু এখনও বাকি। আপনি কি এমন কোনো রহস্য জানেন যেটা এখনও মানুষ বুঝতে পারেনি? তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন mayakahini চ্যানেলটিকে। পুনরায় দেখা হবে আরও অজানা রহস্য নিয়ে। ধন্যবাদ।